আমি আপনাদের আগেই বলেছি যে আজকের আমরা অনেক অনেক রিভিউ শেয়ার করব, যে আপুরা আমাদের কাছ থেকে Menstrual Cup নিয়েছিল তাদের দেয়া রিভিউ। জান্নাতুল ফেরদৌস সাথী নামে একজন আপু কমেন্ট করেছে, আসলে যারা এই কাপটা ব্যবহার করেনি তাদের কাছে এগুলো শুধু গল্পই মনে হয়। আমি দুই হাজার একুশ সাল থেকে ব্যবহার করছি, সত্যি বলতে মনে থাকে না যে আমার পিরিয়ড চলছে। এর থেকে লাইফ চেঞ্জিং প্রোডাক্ট দুনিয়া হয়তো কোনোটাই নেই। হ্যাঁ, সত্যি এটা হচ্ছে একটা লাইফ চেঞ্জিং প্রোডাক্ট। যারা যারা মেনস্ট্রুয়াল কাপটি ব্যবহার করেননি তারা তো এর মজাই বুঝবেন না যে আসলে জিনিসটা কী। অন্য কারো কাছে কেমন লাগে বলতে পারবো না, তবে আমার কাছে মনে হচ্ছে এটা ব্যবহার করার পর আমার জীবনই বদলে গেছে। আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটি রিভিউ দেওয়ার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন।